সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হলো স্থলপদ্ম। এই স্থলপদ্মের ইতিপূর্বে একটি আমি ভিডিও বলেছি, শুধু এইটুকুই আপনাদের বলবো, এই যে তীব্র দাবদাহ চলছে, একচল্লিশ প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, এই অবস্থায় আপনারা কিভাবে এর যত্ন নেবেন সেইটুকু বলার জন্য ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি। এই সময় কিন্তু স্থলপদ্মের প্রচুর ফুল থাকার কথা গাছে, কিন্তু এতটাই তীব্র দাবদাহ, গাছে ফুল ফোটানো তো দূরের কথা, গাছকে বাঁচিয়ে কিভাবে রাখবো সেই চ্যালেঞ্জটাই আমাদের নিতে হচ্ছে এখন। কারণ আমরা যারা ছাদ বাগানি তাদের ক্ষেত্রে দেখা গেছে প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট ছাদ বাগানের কোনো শেড থাকে না, ঠিক যেমন আমারও নেই। যৎসামান্য আমি এবার ব্যবস্থা করেছি, কিন্তু এই তিনশো গাছের মধ্যে পঞ্চাশটি গাছকে হয়তো খুব বেশি আমি শেডে রাখতে পারবো, বাকি গাছগুলোকে আমি শেডে রাখতে পারবো না। কি করবো তাহলে, কি উপায় আমাদের? কয়েকটি ব্যাপার অবশ্যই আমাদেরকে ভাবতে হবে। যেমন জলের ব্যাপারটা দুবেলা দিতে হবে, এটা ঠিকই। জল কিন্তু সকালে যখন দেব একদম বেশি দেব না, কারণ বেশি জল দিলে কিন্তু আমাদের সমস্যা হবে। এই অতিরিক্ত জলটা দুপুরের রোদে উত্তপ্ত হয়ে গাছের শেকড়কে পচন ধরাতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম সকালে এতটুকু জল দিতে হবে যেটুকু জল দুপুর গড়িয়ে বিকাল হলে মোটামুটি শেষ হয়ে যাবে। অতিরিক্ত জল দেবেন না, এটা মাথায় রাখবেন। আবার বিকালে, বিকাল হলে সন্ধ্যার পর দিতে পারলে আরও ভালো, যদি লাইটের ব্যবস্থা থাকে। আর যদি আপনি সন্ধ্যা ছটা নাগাদ শুরু করেন তাহলেও হবে, তবে জল অল্পই দেবেন, গাছটাকে ভিজিয়ে দেবেন। এই গেল জলের ব্যাপারটা। একটু বলবো খাবারের ব্যাপারটা। গাছ খাবার দিতে হয় আমাদের, কারণ টবে যদি করি সাপ্লিমেন্টারি ফুড না দিলে সীমিত মাটির মধ্যে একটা গাছকে প্রস্ফুটিত করা, তাকে ঠিকভাবে পালন করা মুশকিল। আমাদের ফুল ফলের জন্য তাকে বাইরে থেকে খাবার দিতে হয়। তবে এই গ্রীষ্মের সময় যখন টেম্পারেচার খুব হাই চলছে, তখন কোনো অবস্থাতে আমরা রাসায়নিক খাবার দেব না। কী ধরনের খাবার দেব? খুব বেশি হলে কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইড ফার্টিলাইজার তৈরি করি আমরা, অর্থাৎ তরল সবজি খোসা ভেজানোর যে জলটা, সেটাই দেব, অন্য কোনো ব্যাপার কিছু দরকার নেই। কীটনাশক বলতে হাইডোজ কোনো কীটনাশক আমরা স্প্রে করব না, যেমন নিম অয়েল করতেই পারি। অন্যান্য কীটনাশকের ক্ষেত্রে পরিমাণে অর্ধেক করে আমরা সকালে কিংবা বিকালে দেব। রাখবো কোথায় গাছকে? সম্ভব হলে তো শেডে রাখতেই হবে, একান্তই যদি সম্ভব না হয় রোদে থাকলেও সেটা দেখবেন জলের অভাবটা না হয়। দুপুরবেলা যদি আপনার দেখার একটা সুযোগ থাকে অবশ্যই দুপুরে দেখে নেবেন জল খুব বেশি শুকিয়ে গেছে কিনা। যদি শুকিয়ে যায় তাহলে তাকে ছায়ের জায়গায় নিয়ে এসে একটু জল দেবেন, কারণ জলের অভাবে গাছ একবার যদি খারাপ হয়ে যায় সে গাছকে রিভাইভ করতে বড্ড কষ্ট হয়। তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে মালচিংয়ের ব্যাপারটা। গাছ যত সম্ভব মালচিং করে রাখেন। আর মালচিং কি যারা দেখেনি একটু চলুন দেখিয়ে দিই আমি বাইরের গাছগুলোকে। আশা করি আপনারা পরপর বেশ কয়েকটি জবা এখন ফুল ফুটতে শুরু করেনি, এই এই সাদাটা হয়েছে। প্রত্যেকটা গাছের গোড়ায় দেখুন এই রকম কিছু আপনার পাতা দিয়ে ঢাকা আছে, অর্থাৎ সরাসরি যাতে রোদ গাছের সরাসরি ক্ষতি না করতে পারে অথবা জল যাতে খুব সহজে শুকিয়ে না যায়, যার জন্য আমরা এই ব্যবস্থাটা করে থাকি। এটি হচ্ছে মালচিং। মালচিং আপনি কাঠের গুঁড়ো দিয়ে করতে পারেন, কোকোপিট দিয়ে করতে পারেন, ধানের তুষ দিয়ে করতে পারেন, অথবা এই যে শুকনো পাতা দিয়ে করতে পারেন। আমি অবশ্য কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি তরল খাবারটা, সেটার ওয়েস্টেজগুলোকে শুকিয়ে নিয়ে আমি বস্তাবন্দি করে রাখি এবং এই সময় কাজে লাগাই। তো বোঝা গেলেন, অবশ্যই অবশ্যই এটা পজিটিভলি আপনারা মালচিংটা করে নেবেন।
তো বন্ধুরা, মালচিং বুঝে গেলেন। এবং সত্যি কথা বলতে এই গাছটির যে কত ফুল হবে আপনি কুড়ি দেখলে অবাক হয়ে যাবেন। দেখছেন প্রত্যেকটাতে চারটি, পাঁচটি, আটটি, দশটি করে এবং ফুল পরপর দুটি, চারটি, পাঁচটি করে রোজ ফুটছে এবং যেগুলোতে দেখতে পাচ্ছেন কম সেগুলোতেও কিন্তু অজস্র পরিমাণে কুড়ি আসবে এরকম ওরা জানান দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এভাবেই করে থাকুন। যে কয়েকটি পয়েন্ট বললাম সেটিকে ধৈর্য ধরে পালন করার চেষ্টা করুন, দেখবেন গাছ আপনার সতেজ থাকবে। এখন আপনি ভাববেন না যে গাছে কটা ফুল হচ্ছে, এখন আপনি ভাবুন গাছটাকে ঠিক মতন কি করে বাঁচিয়ে রাখবেন, সতেজ রাখবেন, সবুজ রাখবেন। বন্ধুরা আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।